مولانا محمد وعلى آل سيدنا مولانا। মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতিরাম, হযরত উলামায়ে কেরাম, ফুদালায়ে আযম, দিনদার পরহেজগার মুত্তাকিন, নবীন প্রবীণ প্রাণপ্রিয় সম্মানিত দ্বীনি ভাই এবং মুসল্লিয়ান কেরাম, পর্দার আড়ালের আমাদের সম্মানিত মা এবং বোনেরা, সকলকে পবিত্র শবে বরাতের অসংখ্য মুবারক। আমরা সবাই মিলে শুকরিয়া আদায় করি মহান আরশে আজিমের অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান মনিব অত্যন্ত বরকতময় একটি রজনীতে আমাদের সবাইকে একই মজলিসে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমাদেরকে পাশাপাশি বসে কালামুল্লাহ শরীফ এবং হাদিস শরীফ থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করবেন। এই জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হৃদয়ের গহীন থেকে আল্লাহর দেয়া জবান দিয়ে, তার শেখানো বাক্য দিয়ে মন প্রাণ উজাড় করে দিয়ে সকলে সমস্বরে একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করলাম কার? শুকরিয়া আদায় করতে হবে কার? পাশাপাশি আমরা দুরূদ এবং সালাম দিয়েছি আমাদের নবী মানবতার মুক্তির দিশারি আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা হুজুরে আকরাম নূরে মুজাসসাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর কোনো কিছুই পূর্ণতা পেত না যদি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি যদি এই পৃথিবীতে না পাঠাতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে তার সৃষ্টি যা কিছু আছে, আল্লাহ রাব্বুল আলামিনের এই যে সাত আসমান থেকে শুরু করে সাত জমিন এবং আমরা যা দেখি যা দেখি না, আল্লাহর সৃষ্টির যতটুকু এরিয়া আছে সব এরিয়াটুকু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই ধন্য হয়েছে। যদি এই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে না পাঠাতেন, আল্লাহর যত সৃষ্টি আছিল সব সৃষ্টির সৌন্দর্য এবং বরকত অপূর্ণ হয়ে থাকতো। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। I have sent you as a mercy for the entire Universe. ও নবী, আমি আপনাকে তামাম জাহান এর আপনার যতটুকু পরিধি আছে, আমার ইতিহাস, আমার সৃষ্টির যতটুকু পরিধি আছে, সব পরিধির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। আমি আপনাকে শুধু মানব জাতির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি তা নয়, আমি আপনাকে শুধুমাত্র জিন জাতির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি তা নয়, আপনাকে আমি শুধু ফেরেশতাকুলের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি তা নয়, আপনাকে শুধুমাত্র আমি এই পৃথিবীর জমিনের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি তা নয়, বরঞ্চ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সৃষ্টি মানবকুল যা দেখে আর যা দেখে না, এবং আদম আলাইহিস সালামেরও সৃষ্টির আগ থেকে, আল্লাহর সৃষ্টির পর থেকে, আরশে আজিম সৃষ্টির পর থেকে যা কিছু আছে কিয়ামত পর্যন্ত, এমনকি জান্নাত জাহান্নাম পর্যন্ত সব কিছুই আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার অধীনস্থ করে দিয়েছি। এই হচ্ছে নবীজির শান মান। ওই নবীজির শানে আমরা দুরূদ পাঠ করেছি, আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেও নবীজির উপরে দুরূদ পাঠ করেন। সুবহানাল্লাহ। স্বয়ং কে কে দুরূদ পাঠ করেন? তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের উপরে দুরূদ পাঠ করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কার আদেশ? কার আদেশ এটা? আল্লাহর আদেশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, ওয়া মালাইকাতাহু, একজন দুইজন ফেরেশতা নয়, লক্ষ কোটি কোটি অযুত লক্ষ নিযুত কোটি ফেরেশতা আছে, ঠিক কিনা বলেন? এত বেশি ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টি জগতের মধ্যে আছে। সপ্তম আকাশের উপরে একটা মসজিদ আছে যার নাম হচ্ছে বাইতুল মামুর। নাম কি? ওইটা ঠিক কাবা শরীফের বরাবর উপরে রয়েছে। কাবা শরীফ বাইতুল মামুর থেকে যদি একটা কংক্রিট অথবা যদি একটা ঢিলা ওইখান থেকে ছেড়ে দেয়া হয়, তাহলে কাবা শরীফের ছাদের উপরে এসে পড়বে, এত বরাবর আছে। ওই বাইতুল মামুরে পৃথিবীর বাইতুল মুকা পৃথিবীর বাইতুল্লাতে মক্কা শরীফে যেমন প্রতিদিন মানুষ তওয়াফ করে, দেখেন কিনা আপনারা? বাইতুল মামুরে প্রতিদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে দেখেছেন, প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করতে থাকে। এবং যারা একদিন তাওয়াফ করার সুযোগ পায়, কিয়ামত পর্যন্ত তারা দ্বিতীয়বার আর তাওয়াফ করার সুযোগ পায় না। তাহলে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতার সংখ্যা কত বেশি।
ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার একজন দুইজন ফেরেশতা নয়, আমার লক্ষ কোটি কোটি অগণিত ফেরেশতা, এমনকি ফেরেশতা জিবরাইল ফেরেশতাদের সর্দার, মিকাইল আলাইহিস সালাম মেঘের ফেরেশতা, আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত, ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের ফেরেশতা, যত ফেরেশতা আছে সব ফেরেশতারা বাধ্যতামূলক আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তারা সবাই দুরূদ পাঠ করে। সুতরাং ও দুনিয়ার মানুষরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন কাদেরকে? আমাদেরকে। কাদেরকে? সকল ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও দুনিয়ার ইমানদাররা, শোনো শোনো শোনো, আমি আল্লাহ নিজেই আমার রাসূলের উপরে দুরূদ পড়ি, আমার সকল ফেরেশতা আমার রাসূলের উপরে দুরূদ পড়ে, তোমরা কেন বাদ যাবে? তোমরাও সবাই মিলে আমার রাসূলের উপরে দুরূদ পাঠ করো। সুবহানাল্লাহ, কত মর্যাদা! এই মর্যাদা দিয়েছেন কে? এই মর্যাদা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং যাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মর্যাদা দিয়েছেন, তার মর্যাদা তার উম্মতরা রাখা দরকার আছে না নাই? আমাদের আরো বেশি দরকার আছে না নাই? কারণ কারণ শাফাআত কার কাছে? শাফাআত কার কাছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি আমার উপরে বেশি দুরূদ পড়বে কিয়ামতের ময়দানে আমার উপরে ওয়াজিব হয়ে যাবে তার জন্য শাফাআত করা। তো নবীজির শাফাআত দরকার আছে না নাই? নবীজির শাফাআত যে ব্যক্তি চায় সেই ব্যক্তি নবীজির উপরে দুরূদ পাঠ করবে। আমরা পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীজির উপরে দুরূদ পাঠ করার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। এই একটা শিক্ষা আমরা শুরুতেই বললাম, এই শিক্ষাটার নাম কি? নবীর উপরে কি করতে হবে? এখন এটা শুধু শবে বরাতের রাতে না, সব সময়? শবে বরাতে আমরা শিখলাম, শবে বরাতে আমরা কি করলাম? আজকে রাত থেকে আমরা আমল শুরু করে দেব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে ততদিন আমরা আমাদের পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা বলেন তো, এই নবীরে কি কবরে লাগবে না? মৃত্যুর সময় লাগবে না? লাগবে। এই নবীকে কি আমাদের হাসরে লাগবে না? মিজানে লাগবে না? পুলসিরাতে লাগবে না? সব জায়গায় লাগবে, জান্নাতেও লাগবে, ঠিক কি না? আল্লাহ না করুক, বাই চান্স যদি আমরা কেউ আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে জাহান্নামে চলে যাওয়া লাগে, ওই সময় কি নবীজিকে লাগবে কি লাগবে না? নবীজি ওই সময় শাফাআত করবেন। সুবহানাল্লাহ বলেন। একমাত্র নবী আল্লাহর এই সৃষ্টির মধ্যে আদম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত একমাত্র, কেবলমাত্র একজন নবী কিয়ামতের ময়দানে সব নবীরা যখন যেখানে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, সব মানুষ যেখানে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, শুধুমাত্র একজন নবী বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি।
একমাত্র নবী। তাহলে ওই নবীর উপরে দুরূদ পড়া দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পড়ে যেন দুনিয়া থেকে আমরা যেতে পারি। নবীজির সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, নবীজির সন্তুষ্টির মধ্যে কার সন্তুষ্টি? নবীজির অসন্তুষ্টিতেই কার অসন্তুষ্টি? তাহলে আমরা নবীজির অসন্তুষ্টি নিয়ে যেতে চাই না, ঠিক কিনা বলেন? আমরা সবাই চাই নবীজির সন্তুষ্টি নিয়ে কার সন্তুষ্টি নিতে? আল্লাহর সন্তুষ্টি নিতে। আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলে আমিন। তাহলে এক নম্বর শিক্ষা আজকে আমরা শিখবো, শিখলাম যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমরা মৃত্যু পর্যন্ত দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ। দুই নম্বরে আমরা যে রাতে বসছি এই রাতের ব্যাপারে বর্তমান সময়ে একজন উলা আলেম বের হয়েছে যারা নানানভাবে এই রাতকে কটাক্ষ করে, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, শুক্রবার কার? বৃহস্পতিবার কার? সোমবার কার? প্রত্যেক দিন কার? আচ্ছা বলেন তো, এই শাবান মাস কার? রমজান মাস কার? রাত কার? দিন কার? আচ্ছা বলেন তো, একটা দিন একটা রাত কি খারাপ হইতে পারে? সৃষ্টি করছে কে? যদি সৃষ্টি আল্লাহ করে থাকেন তাহলে কোন রাত দিন খারাপ হইতে পারে? তো এটা যদি শাবানের রাত হয় সেটা খারাপ হয়ে যায়, এরকম মানুষ আছে না নাই বলেন? অন্য সব দিন ভালো, অন্য সব দিন ভালো, কিন্তু শাবান আসলে এই রাত খারাপ, এমন মানুষ আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে তাদের থেকে হেফাজত করেন, সবাই বলি আমিন। কারণ তারা আল্লাহর সৃষ্টিকে গালি দেয়, ঠিক কিনা বলেন? নাউজুবিল্লাহ বলেন না, আল্লাহর সৃষ্টিকে তারা গালি দেয়। এই যে গত বছর একজনে গত বছর একজন বলছে শবে বরাত পালন করা মানে বেশ্যাখানায় যাওয়া, নাউজুবিল্লাহ বলেন। এটা আপনারা শুনেন নাই গত বছর? গত বছর। তাহলে কেমন কেমন একজন মানুষ হলে আল্লাহর সৃষ্টির উপরে এমন বড় তহমত দিতে পারে? আমাদের লজ্জা হয়, আমাদের আলেম সমাজ আজকে মানুষকে এভাবে গুমরা করতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে তাদের থেকে হেফাজত করেন, সবাই বলে আমিন। আমরা তাদেরকে বলবো আরো পড়াশোনা করেন, আরো পড়াশোনা করেন, এলেম জানেন। কারণ এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মানব জাতিকে জিন জাতিকে কেন পাঠালেন? ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কি জন্য পাঠাইছে? এখন বলে দিছে যে অমুক সময় ইবাদত করতে পারবা, অমুক সময় করতে পারবা না, এই কথা কি বলে দিছে? না, বলছে যে ইবাদত করার জন্য পাঠাইছি, সুতরাং যেভাবে ডিরেকশন দিছি ইবাদত করতেই থাকো, ঠিক কিনা বলেন? কি বলছে যে শাবানের রাতে ইবাদত করতে পারবা না, এই কথা কি বলছে? শুক্রবারে ইবাদত করবা, রমজানে ইবাদত করবা, শবে কদরে ইবাদত করবা, শাবান একটা নিষেধ করে দিছে। তো নিষেধ করতেছে কারা?
আল্লাহ নিষেধ করেন নাই, নিষেধ করতেছে একজন আলেম, ঠিক কিনা বলেন? তাহলে ইবাদত থেকে যে ব্যক্তি বাধা দেয় সেটা হচ্ছে মন গড়া মতামত। কথা বোঝা যায় আমার? ইবাদত থেকে যে ব্যক্তি বাধা দেয় সেটা হচ্ছে তার নিজের মন গড়া মতামত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন ইবাদত করার জন্য। সুতরাং এখানে বাধ্যবাধকতা নাই যে কখন ইবাদত এটা করবেন, কখন ইবাদত ওইটা করবেন, শুধুমাত্র দলিল থাকলেই হইছে। কি থাকলে হইছে? দলিল থাকলেই হইছে, ইবাদত করা যাবে।
ইনশাআল্লাহ।
আর যেই সময়গুলোতে এক্সেপশনাল, যেই সময়গুলোতে আল্লাহ রাব্বুল আলামিন যেটা করতে নিষেধ করেছেন, যেই ইবাদতটা যখন করতে নিষেধ করেছেন সেটা তো আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন। হালালও আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিছে, হারামটাও আল্লাহ বর্ণনা করে দিছে, ঠিক কিনা বলেন? তো কখন ইবাদত করা যাবে আর কখন করা যাবে না এটা আল্লাহ বলে দিছেন কিনা বলেন? ওইখানে কি শাবানের রাতের কথা আছে?
না।
কোন রাতের নাম আছে এরকম যে ওই রাতে ইবাদত করা যাবে না?
না।
এমন একটা রাতের কথাও নাই যে ওই রাতে ইবাদত করা যাবে না। সুবহানাল্লাহ বলেন না? এখন কেউ যদি বলে যে শাবানের রাতে ইবাদত করা যাবে না, তাহলে তার কথা নিব না, আমরা আল্লাহর কথা নিব।
আল্লাহর কথা।
আল্লাহর কথা, রসুলের কথা, সাহাবীদের কথা আমরা গ্রহণ করব, ঠিক কিনা বলেন? লাইলাতুল মাগফিরাহ, লাইলাতুল বারাআত, শবে বরাত, এটাও ফার্সি শব্দ। এই ফার্সি শব্দ আমরা যদি এটাকে আরবি করি সেটা হবে লাইলাতুল বারাআত। কি হবে? লাইলাতুল বারাআত। এই লাইলাতুল বারাআতের কয়েকটা নাম আছে। যেমন মনে করেন একজনের নাম আব্দুল্লাহ, তাকে তার মায়ের নামে এক ডাকে এক নামে, বাবাই নামে আরেক, বাবাই ডাকে আরেক নামে, ভাইয়ে ডাকে আরেক নামে, বোনে ডাকে আরেক নামে, এরকম আছে না নাই?
আছে।
মানুষ কয়জন ডাকে কয় নামে?
একজন। জানি না।
নিজের স্কুলে এক নামে ডাকে, মাদ্রাসায় এক নামে ডাকে, ঘরে নামে ডাকে আরেক নামে, ঠিক কিনা বলেন? অথবা এনআইডি কার্ডের মধ্যে নাম আরেকটা, এরকম আছে না নাই বলেন? তো মানুষ কয়জন?
একজন।
মানুষ একজন। তো লাইলাতুল বারাআত বলেন, শবে বরাত বলেন, রাত কিন্তু একটাই, নাম বিভিন্ন আছে। সুবহানাল্লাহ বলবেন না? রাত কয়টা, নাম বিভিন্ন আছে।
একটা।
তা এই নামগুলোর সার্থকতাও তো দরকার আছে, ঠিক কিনা বলেন? আমি যে একটা নাম দিয়ে দিলাম এটার পিছনে তো একটা কারণ আছে, আছে না নাই বলেন? আমরা সেই কারণগুলো শুনি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লাইলাতুল মাগফিরাহ, এই লাইলাতুল বারাতকে আমরা বলতে পারি লাইলাতুল মাগফিরাহ, ক্ষমার রাত। কিসের রাত?
আমার
সবাই বলতে হবে কিসের রাত? আচ্ছা, এমন কোন মানুষ আছে যে দুনিয়াতে আল্লাহর ক্ষমা চায় না? এমন কোন মানুষ আছে? সবাই চায় যেন আল্লাহ আমাদেরকে কি করে দেন।
মাফ করে দেন।
আচ্ছা বলেন তো, আমি গুনাহ করলে সারাদিন যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ মাফ করতেও পারেন, নাও করতে পারেন, এটা ইচ্ছা কার? আল্লাহ। কিন্তু যদি আল্লাহ বলেন যে আমি নিজে মাফ করে দিলাম, এর চেয়ে বড় পাওনা কি আর হতে পারে? আল্লাহ বলতেছেন এই শাবানের রাতে আমি নিজে মাফ করে দেই, আর এরা বলে যে এই শাবানের রাতে ইবাদত করা যাবে না। বলে কি বলে না বলেন? যে হাদিসটা আমি উল্লেখ করব, এই হাদিসটা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, আহলে হাদিসদের সবচেয়ে বড় ইমাম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, তিনি এই হাদিসকে হাসান বলেছেন। কি বলেছেন?
হাসান।
হাসান। এখন হাদিস তো আপনাদেরকে একটু বুঝাইতে হবে, তাহলে হাসান কাকে বলে?
হাসানের বাংলা হচ্ছে উত্তম।
উত্তম। এখন আপনাদেরকে তো একটু বুঝাইতে হবে। হাদিস গ্রহণযোগ্যতার দিক থেকে তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। এক নম্বর হচ্ছে সহিহ। এক নম্বর কি? সহিহ। সহিহ মানে এর চেয়ে বড় সুন্দর, এর চেয়ে উত্তম মানের আর হাদিস নাই, এটা চোখ বন্ধ করে গ্রহণ করে নিতে পারবেন। দুই নম্বর হচ্ছে হাসান, তিন নম্বর হচ্ছে দয়ীফ। কথা বুঝতে হবে কিন্তু, আমার কথা বুঝতেছেন আপনারা? এক নম্বর সহিহ, দুই নম্বর হাসান। হাসান মানে কারো নাম না আবার কিন্তু, এই হাদিস মানে হাদিসের হাসান, হ্যাঁ। দুই নম্বর হাসান, তিন নম্বর হচ্ছে দয়ীফ।
দাঈফ।
এখন আহলে হাদিসরা বলে যে দয়ীফ হাদিস পরিত্যাজ্য, নাউজুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ।
দয়ীফ মানে হচ্ছে দুর্বল। দয়ীফ মানে কি?
দুর্বল।
দুর্বল। আমি তাদেরকে একটা প্রশ্ন করি, আমার বাবা যখন ইয়াং ছিলেন তখন আমি আমার বাবাকে বাবা ডাকছি কি ডাকি নাই?
ডাকছি
আমার বাবা যখন বৃদ্ধ হয়ে গেছে তখন কি ছেড়ে দিছি?
না, না,
দুর্বল হয়ে গেছে। বাবা যখন বৃদ্ধ হয়ে গেছে তখন কি হয়ে গেছে? শক্তিশালী হয়েছে না দুর্বল হয়েছে?
দুর্বল হইছে।
আমি কি আমার বাবাকে ছেড়ে দিছি?
জি না,
ওই যেই বাবা যুবক বয়সে আমার বাবা ছিল, বৃদ্ধ বয়সে সে আমার বাবা কি বাবাই কিনা বলেন না?
জি
আমার বাবা তো আমার বাবাই, আমার বাবাই। এখন বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটা মিথ্যা কথা বলছেন?
জি না, নাউযুবিল্লাহ,
নাউজুবিল্লাহ বলেন না সবাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটা দুর্বল কথা বলছে?
না, নাউযুবিল্লাহ।
কথা, আমার কথা বুঝতেছেন? দুর্বল কথা বলতেছি আমি অথবা উনি অথবা আমরা সবাই দুর্বল কথা বলি, ঠিক কিনা বলেন?
উনি জি
এ মনে হয় এটা হতে পারে, মনে হয় হইতে পারে, এগুলো হচ্ছে দুর্বল কথা।
জি জি
কথা কি বোঝা যাচ্ছে কিনা? আচ্ছা বলেন তো, আমার রাসূল কি জীবনে নিজ থেকে একটা কথা বলছে?
না।
আল্লাহ নিজে বলছে ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি তেষট্টি বছরের জিন্দেগিতে, নবুয়তের যে তেইশ বছর, এই তেইশ বছরে নিজের থেকে একটা কথাও নিজে কোনোদিন বলেন নাই। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যা বলেছেন সব কিছু কে বলাইছে?
সুবহানাল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা বলেন তো, যারে আল্লাহ কথা বলায় ওর কথা কি দুর্বল হতে পারে?
না না,
ওনার কথা কি দুর্বল হতে পারে? দুর্বল তাইলে হয় কেন? দুর্বল হয় আমার মতো এই নাকা নালায়েকের কারণে, ওই যে আমাদের মতো দুর্বল মানুষের কারণে।
ঠিক, জি
কথা কি বুঝাইতে পারছি? আচ্ছা বলেন তো, স্বর্ণ আছে না নাই?
আছে
বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, একুশ ক্যারেট আছে না নাই?
আছে,
আচ্ছা, বাইশ ক্যারেটের এক দাম, চব্বিশ ক্যারেটের আরেক দাম, একুশ ক্যারেটের দাম বেশ কম আছে না নাই?
আরেক আছে,
দামটা কেন বেশ কম?
মানে গুণের কারণে, ঠিক কিনা বলেন? এখন কেউ যদি চব্বিশ ক্যারেটেরটাকে আসল আসল চব্বিশ ক্যারেটটাই তো এক নাম্বার নাকি? চব্বিশ ক্যারেটটা হয়েছে এক নাম্বার, আর বাইশ ক্যারেটটা হয়েছে দুই নাম্বার, আর একুশ ক্যারেটটা হয়েছে তিন নাম্বার। কথা কি বোঝা যায়?
জি।
কিন্তু সবগুলো কি?
স্বর্ণ।
সবগুলাই স্বর্ণ। আপনি সবগুলাই কিন্তু লাগাইতে পারবেন, পারবেন না? মানে পুরুষরা, মহিলাদের কথা বলতেছি, পুরুষ মহিলারা সবগুলো করতে পারবে কিনা বলেন?
জি। পারবে
সবগুলাই করতে পারবে। এখন দেখেন হাদিসের ক্ষেত্রে এমন তিনটা পর্যায় আছে। আমার নবী কোনোদিন একটা দুর্বল কথা বলে নাই।
নাই।
দুর্বল হয়েছে আমার কারণে, আপনার কারণে, মানুষের কারণে দুর্বল হয়েছে।
জি।
নবীর কথা কোনোদিন দুর্বল হইতে পারে না।
ঠিক।
সুবহানাল্লাহ বলবেন না? আমরা এখন যে হাদিসের কথা বলতেছি, এই হাদিসটা হচ্ছে হাসান পর্যায়ের হাদিস, এটা দুর্বল হাদিস না।
না।
হাসান পর্যায়ের হাদিস মানে দ্বিতীয় নম্বরের হাদিস। এক নম্বরের সহিহ হাদিস, যেই হাদিস দ্বারা আকীদা প্রমাণ হয়।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? এক নম্বরের সহিহ হাদিস দ্বারা কি প্রমাণ হয়?
আকীদা।
আকীদা প্রমাণ হয়। যেমন মেরাজের ঘটনা প্রমাণ হয়েছে, বাইতুল মাকদাস থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে তার হাবিবকে সপ্ত আকাশ পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, আরশে আজিম পাড়ি দিয়ে তার সাথে সাক্ষাৎ করাইছে, ওইটা প্রমাণ হয়েছে সহিহ হাদিস দ্বারা।
সুবহানাল্লাহ।
কি হাদিস দ্বারা?
সহিহ হাদিস দ্বারা।
ওইটা হলো আকীদা। ওইটা কি?
আকীদা।
তাহলে এখানে আর কোনো সমস্যা নাই, আছে?
না।
দুই নাম্বার হচ্ছে হাসান হাদিস। হাসান হাদিস দ্বারা প্রমাণ হয় আমল।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে হবে কিন্তু, কথা বুঝতেছেন আমার?
জি। জি।
হাসান হাদিস দ্বারা দুই নম্বর প্রকার দিয়ে, দুই নম্বর হাসান হাদিস দ্বারা প্রমাণ হয় কি?
আমল।
আমল। আমল আমরা যে আমল করি, ইবাদত করি, ইবাদত প্রমাণ হয় হাসান হাদিস দ্বারা। আপনারা কি কষ্ট পাচ্ছেন? কষ্ট হচ্ছে না তো? তিন নম্বর যে দঈফ হাদিস, এই দঈফ হাদিস দুর্বল হয়েছে কি কারণে? আমাদের কারণে। কার কারণে?
আমাদের কারণে।
নবীর কারণে কি হয়েছে?
না।
নবীর কারণে হয় নাই। এই দঈফ হাদিস দ্বারা ফজিলত প্রমাণ হয়।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে বুঝেন নাই মনে হয়। দঈফ হাদিস দ্বারা কি প্রমাণ হয়?
ফজিলত।
এই রাতের ফজিলত প্রমাণ হয়েছে দঈফ হাদিস দ্বারা। এই রাতের ফজিলত প্রমাণ হয়েছে হাসান হাদিস দ্বারা। সুবহানাল্লাহ বলেন। এই এই রাতের আমল ফজিলত প্রমাণ হয়েছে সহিহ হাদিস দ্বারা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তিন পর্যায়ের হাদিস দ্বারা এই রাতের ফজিলত, এই রাতের ইবাদত এবং এই রাতের ভিত্তি প্রমাণিত হয়েছে। এখন যারা বলে যে এই রাতের ফজিলত নাই, এই রাতে ঘরে ঘুমাইয়া থাকো, এই রাতে আল্লাহর কাছে কিছু চাওয়া লাগবে না, এই রাতে গুনাহ মাফ চাওয়া লাগবে না, ওরা কোথায় পড়াশোনা করছে আল্লাহ ভালো জানে, ওরা ভালো জানে, ঠিক কিনা বলেন?
জি। ঠিক।
যে হাদিসটা আমি এখন উল্লেখ করব এটা হচ্ছে লাইলাতুল মাগফিরাহ। এই রাতের নাম হচ্ছে, অর্থ কি?
লাইলাতুল মাগফিরাহ, ক্ষমার রাত্রি,
ক্ষমার রজনী। ক্ষমার রজনী। কিসের রজনী বলেন?
ক্ষমার রজনী।
আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, হযরত আন কাসীর ইবনে মুররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফি লাইলাতিন নিসফি মিন শাবান ইয়াগফিরুল্লাহু আযজা ওয়া জাল্লা। সুবহানাল্লাহ বলেন।
ইয়াগফিরুল্লাহু আযজা ওয়া জাল্লা লিআহলিল আরদ, এই পৃথিবীর সব মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ এই শবে বরাতের রাতে আল্লাহ মাফ করে দেন। এখন বলেন তো, এই হাদিস দ্বারা প্রমাণ হয় এই রাতটা কিসের রাত?
মাগফিরাতের রাত,
মাগফিরাতের রাত, ক্ষমার রাত। কি প্রমাণ হয়?
মাগফিরাতের রাত।
এখন আমরা কেউ যদি বলি লাইলাতুল মাগফিরা, কোনো সমস্যা আছে?
না, নাই।
কোনো সমস্যা নাই। যেটা শবে বরাত সেটাই লাইলাতুল মাগফিরা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
দুই নাম্বার, দুই নাম্বার লাইলাতুল বারাআত, এটাকে বলা হয় লাইলাতুল, আগে বলছি আমরা লাইলাতুল মুবারাকাহ, এখন বলছি লাইলাতুল বারাআত।
বারাআত
আচ্ছা বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যদি ক্ষমা করে দেন, মূলত তিনি কি ক্ষমা করেন? তাকে মুক্ত করে দেন। কি করে দেন?
মুক্ত করে দেন, গুনাহ মুক্ত।
মুক্ত কি থেকে করেন? গুনাহ থেকে মুক্ত করেন এবং জাহান্নাম থেকে মুক্ত করে দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ যাকে ক্ষমা করেন তাকে মূলত কি থেকে মুক্ত করে দেন?
জাহান্নাম থেকে মুক্ত করে।
জাহান্নাম থেকে মুক্ত করে দেন। তো এই রাতে যেহেতু আপনি ক্ষমা চাওয়া লাগে না, আল্লাহ এমনিও মাফ করে দেন।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিলেন।
সুবহানাল্লাহ।
যেই রাতে আল্লাহ মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে দেয়, ওই রাতের নামটা বারাআত। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে হচ্ছে লাইলাতুল বারাআত, যেই রাতে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে তার বান্দাদেরকে মুক্ত করে দেন, সেই হিসাবে এই রাতের নাম লাইলাতুল বারাআত।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তাহলে এই রাতের নাম কয়টা পাইলাম? দুইটা। প্রথমটা কি পাইলাম?
মাগফিরাত,
লাইলাতুল মাগফিরা, লাইলাতুল দুই নম্বর লাইলাতুল বারাআত, দুই নম্বর কি?
লাইলাতুল বারাআত,
লাইলাতুল বারাআত। তিন নম্বর লাইলাতুর রাহমা। এই রাতের নাম কি?
লাইলাতুর রাহমা।
লাইলাতুর রাহমা। আচ্ছা বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন, কেমনে ক্ষমা করেন? রহমত ছাড়া? আল্লাহ রহমত দিয়ে ক্ষমা করেন, এই কথাটাই হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিস যেগুলো আমি বলছি প্রত্যেকটার অথেন্টিকেশন আছে, প্রত্যেকটা প্রত্যেকটা কিতাব থেকে বলছি, এক একটা হাদিস শরীফ থেকে। যেমন এই হাদিসটা আমি বলছি তাবরানি মুজামুল আওসাত হাদিসের ছয় হাজার সাতশো ছিয়াত্তর নম্বর হাদিস, মুজামুল কাবীর সহিহ ইবনে হিব্বান পাঁচ হাজার ছেষট্টি, পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস, বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে তিন তিন হাজার পাঁচশত বাউন্ন নম্বর হাদিস, ইমাম হাইসামি মাজমাউল জাওয়াহিদের মধ্যে তিনি এটা উল্লেখ করেছেন বারো হাজার নয়শত ষাট নম্বর হাদিসে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আলবানী, ইমাম আলবানী যার কথা একটু আগে বললাম, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, তিনি তার আত-তারগীব ও তারহিবের মধ্যে উল্লেখ করেছেন দুই হাজার সাতশো ছিয়াত্তর নম্বর হাদিস। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তিনি তার সহিহাইনের মধ্যে, তিনি তার সহিহার মধ্যে, সিলসিলাতুস সহিহার মধ্যে এই হাদিস তিনি উল্লেখ করেছেন। কে? আমরা না কিন্তু, হানাফি, হানাফি।
নাসিরুদ্দিন আলবানী।
মাযহাবের কেউ না, মালিকি মাযহাবের কেউ না, শাফি মাযহাবের কেউ না, আহলে হাদিস যারা অবিশ্বাস করে এ রাতকে, তাদের গুরুজন তার সিলসিলাতু সহিহা, মানে তার সহিহ একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে এই হাদিস তিনি নিজে নকল করেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে বাপে স্বীকার করে, পোলা স্বীকার করে না, ঠিক কিনা বলেন?
ঠিক।
বাপে স্বীকার করে, ছেলে স্বীকার করে না, বলেন তো এটা কি ঠিক?
না।
আল্লাহ তাআলা হেফাজত করুন আমাদেরকে, সবাই বলে আমিন।
আমিন।
তো তিনি বলছেন আন মুআয ইবনে জাবাল, এই নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসটাকে তিনি সহিহ বলেছেন। কি বলেছেন?
সহিহ।
আমরা একটু আগে বলছিলাম সহিহ যার দ্বারা আকীদা প্রমাণ হয়। কি প্রমাণ হয়?
আকীদা।
তার মানে এই হাদিস দ্বারা প্রমাণ হচ্ছে এই রাতের ভিত্তি আছে, আছে না নাই বলেন?
আছে।
এই হাদিস দ্বারা বলছে আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াত্তালিউল্লাহু ফি লাইলাতিন নিসফি মিন শাবান।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের নজর দিয়ে তার সৃষ্টির দিকে তাকান।
সুবহানাল্লাহ।
কার দিকে তাকান? কার দিকে তাকান?
সৃষ্টির দিকে।
সৃষ্টির দিকে তাকান। কে তাকান?
আল্লাহ।
কিভাবে তাকান? রহমতের নজর দিয়ে। কি নজর দিয়ে?
রহমতের নজর দিয়ে।
আপনি হয়তো দোয়া করে আল্লাহর রহমত পাচ্ছেন না, কিন্তু আল্লাহ এই রাতে নিজের রহমতের নজরে তাকান।
সুবহানাল্লাহ।
এর চেয়ে বড় পাওনা, এর চেয়ে বড় শ্রেষ্ঠ রাত আর কি হতে পারে বলেন? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এর চেয়ে ফজিলতপূর্ণ রাত আর কি হতে পারে আপনার জন্য, আমার জন্য? লাইলাতুল কদরের হিসাব ভিন্ন, কিন্তু এর চেয়ে বড় রাত লাইলাতুল কদরের পরে আর কি হতে পারে?
না।
এমন কোন হাদিস আছে যে অন্য রাতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন এমন রহমতের নজরে তাকান?
না।
নাই, শুধুমাত্র এই রাতের কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এবং কোন হাদিসে বলা হয়েছে যে হাদিসটা সহিহ?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? তাম পৃথিবীর সব আলেম এই হাদিসটাকে সহিহ বলেছেন।
সুবহানাল্লাহ।
সর্বোচ্চ কেউ নিম্ন মানের নিতে গিয়ে হাসান পর্যন্ত নিছে, ওই যে তৃতীয় পর্যায়ের হাদিস, কিন্তু এছাড়া সবাই এটাকে সহিহ বলেছে।
সুবহানাল্লাহ।
এবং খোদ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এটাকে সহিহ বলেছেন।
সুবহানাল্লাহ।